এই মন্দিরকে ঘিরেই আপনার ঘটেছিল সেই প্রায় চারশো বছর আগে নরবলির ঘটনা। গুহার মতন দেখা যাচ্ছে, অন্ধকারে হয়তো বা দেখা যাচ্ছে না, আমি একটু আপনাদের লাইট মেরে দেখাই। এই যে দেখুন, এটি বাড়ির ভেতরে একটি কূপের মতন।
এবং বারো ভূঁইয়ার এক ভূঁইয়া কিঙ্কর ভূঁইয়া, কিঙ্কর ভূঁইয়া আমাদের আমার পূর্বপুরুষরা কিঙ্কর ভূঁইয়ারই বংশধর আমরা।
মুঘল সাম্রাজ্য মসনদে তখন মুঘল সম্রাট শাহজাহান। ঠিক তখনই এই বাংলাদেশে একটি রাজবাড়ি তৈরি হয়, যেটি রায়েরকাঠি রাজবাড়ি নামে পরিচিত। এবং এই রাজবাড়ি রাজবাড়ি রয়েছে অনেক ইতিহাস এবং স্থানীয়ভাবে এটাকে রহস্যজনকও বলা হয়। যেখানে ইতিহাস থেকে জানা যায় যেখানে একসময় আপনার নরবলি পর্যন্ত দেওয়া হতো এবং সেই নরবলি দেওয়া অপরাধে তখনকার যে রাজা ছিলেন তাকে বাঘের খাচায় ঢুকিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। কিন্তু ভাগ্যক্রমে তিনি সে বাঘের সঙ্গে লড়াই করে বেঁচে যান। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি পিরোজপুর থেকে আমার একটি নতুন ভিডিওতে। আজ আমি যাচ্ছি পিরোজপুরের রায়েরকাঠি জমিদার বাড়ি, যেটি রাজবাড়ি নামেও পরিচিত। আমি সেখানে গিয়ে দিক দেখব এবং ইতিহাস সম্পর্কে জানবো এবং আপনাদেরও জানাবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকে যাত্রা। বন্ধুরা, এবার আমি পৌঁছে গেছি রাজবাড়ির যে জমিদার ছিলেন রাজা রুদ্রনারায়ণ রায়, তার নির্মাণ করা যে মঠগুলো ছিল সেখানে। এই যে আমার আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন মন্দিরের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। আর এই যে এই পাশে দেখুন, এই যে সুউচ্চ অনেকগুলি মঠ দেখা যাচ্ছে এখানে। এই যে এই একটি মঠ, যেটি আপনার এখন তালাবদ্ধ অবস্থায় আছে। এটি আপনার এটি এখন বর্তমানে একটি প্রতিষ্ঠানের অধীনে রয়েছে। এই যে দেখুন কত সুউচ্চ ভবন, এবং এর পাশেও রয়েছে আপনার বিভিন্ন মঠ। দেখুন এগুলো তালাবদ্ধ রয়েছে, সঠিক জানি না, তবে গিয়ে দেখি দেখি এটা কি মঠ। অবশ্য এটি ফাঁকা, এর মধ্যে কিছু নেই, কিছু ভাঙা জিনিসপত্র রয়েছে অবশ্য। বন্ধুরা, এই যে আমার পেছনে যে মঠটি দেখতে পাচ্ছেন, এই মঠটির উচ্চতা দেখুন, অনেক সুউচ্চ মঠ। আর এই মঠে ওঠার যে রাস্তা, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এটি সিঁড়ি এখন আটকে দেওয়া হয়েছে, কারণ অনেক প্রাচীন মঠ, আপনার সংস্কারের অভাবে এটি এখন নড়বড়ে অবস্থা। তবে এই পাশে যে মঠটি দেখতে পাচ্ছেন এটিও এটি অনেক উঁচু, তবে এটি সংস্কার করা হয়েছে। এটি হচ্ছে শিব মন্দির। এটি আমি আপনাদের একটু একটু দেখাই। এটি ভেতরে যে শিবলিঙ্গ রয়েছে এটি নাকি কথিত আছে, এটি নাকি এশিয়া মহাদেশের দ্বিতীয়তম বৃহত্তম শিবলিঙ্গ। আমি আপনাদের একটু এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে তাহলে ভালো দেখতে পাবেন। এই যে দেখুন, এটি নাকি আপনার বাংলাদেশের, সরি বাংলাদেশ না, দক্ষিণ এশিয়ার দ্বিতীয়তম শিবলিঙ্গ। আর এপাশে আরও আরও কতগুলি মঠ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে অনেক উঁচু উঁচু মঠ, এগুলো সংস্কার করা হয়েছে। এখন এগুলোর অবস্থা মোটামুটি ভালো। বন্ধুরা, এই যে রায়েরকাঠি রাজবাড়ি যেটি রহস্যময় বলা হয়, আর যে কারণে রহস্যময়, সেই নরবলির যে ব্যাপারটি সেটি ঘটেছিল এই মন্দিরকে ঘিরেই। এটি হচ্ছে এই রাজবাড়ি কালি মন্দির। এই মন্দিরকে ঘিরেই আপনার ঘটেছিল সেই প্রায় চারশো বছর আগে নরবলির ঘটনা। রাজা রুদ্রনারায়ণ রায়চৌধুরী হিন্দু ধর্মের নিম্নবর্ণের যে সম্প্রদায় আছে তাদের মধ্য থেকে পাঁচজনকে নরবলি দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু ধর্মের মোট চারটি বর্ণ হয়ে থাকে, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র। সেই শূদ্র বর্ণেরই পাঁচজন মানুষকে তিনি বলি দিয়েছিলেন এবং বলি দেওয়ার পরেই সেই মুন্ডুর উপরেই আপনার এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। এবং
এই নিষ্ঠুর কার্যক্রমের ব্যাপারটি তৎকালীন ঢাকার প্রাদেশিক সুবেদার শাহবাজ খানের কানে যায়। এতে তিনি রাগান্বিত হয়ে বিচার করে রাজা রুদ্রনারায়ণ রায়কে মৃত্যুদণ্ডের রায় দেন। হাজার হাজার মানুষের সামনে বাঘের খাঁচায় তাকে ঢুকিয়ে দেওয়া হয়। তিনি খাঁচার মধ্যেই বাঘের সাথে লড়াই করে বাঘকে মেরে ফেলেন। এ খবর সুবেদারের কাছে গেলে তিনি রুদ্রনারায়ণ রায়কে মৃত্যুদণ্ড মওকুফ করে দেন। এতে রাজা রুদ্রনারায়ণ রায় তার এই নিষ্ঠুর কৃতকর্মে লজ্জিত হয়ে জমিদার বাড়িতে না ফিরে ছেলে নরোত্তম নারায়ণ রায়কে জমিদারিত্ব দিয়ে কাশী চলে যান।
বন্ধুরা, আমি এই মন্দিরের যে ভগ্নাবশেষ সেখানে চলে এসেছি এবং এখান থেকে সিঁড়ি আছে ওঠার। আমি একটু উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে উঠে দেখি উপর থেকে এই জায়গাটি কেমন দেখতে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা উঠেছে, তারা খেলা করে। এই যে আমি একটু উপরের দিকে যাই, উপরের দিকে গিয়ে দেখি উপর থেকে কেমন দেখা যায়। তোমরা কেমন আছো? হাই বলো, হাই বলো, হাই। এই যে আমি এখন এই যে মন্দিরের ছাদে আছি, দেখুন এখান থেকে আপনার ও এখান থেকে এই জায়গার যে দৃশ্যটা সেটা অনেকটাই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এই যে সামনের যে মঠ যে তিনটি দেখতে পাচ্ছেন, এই সামনের তিনটি মঠ একটু অন্য ধরনের, তিনটি মঠ এক জায়গায়, এবং এই মঠের উপরেই আপনার বিভিন্ন যে ফাঁক ফোকর রয়েছে সেখানেই আপনার বিভিন্ন ধরনের পাখি বসবাস করে, টিয়া পাখি, শালিক পাখি, এছাড়া পেঁচাও রয়েছে এখানে। তো বন্ধুরা, আমি এখান থেকে এখন নেমে যাব। আমি এখান থেকে নেমে এখন যাব এই যে সেই সাড়ে তিনশো সাড়ে তিনশো বছর আগে নির্মিত যে রাজবাড়ি, সেই রাজবাড়ি দেখতে, যেটি সম্রাট শাহজাহানের আমলে নির্মাণ করা হয়েছিল, রাজা রুদ্রনারায়ণ রায় নির্মাণ করেছিলেন। এখন আমি সেই রাজবাড়ির দিকে যাব। বন্ধুরা, আমি এই মঠ থেকে বেরিয়ে এখন যাচ্ছি সেই মূল রাজবাড়ির দিকে। আজকে প্রচুর গরম পড়েছে। এই যে দেখুন, এই হচ্ছে এই সেই মঠের রাস্তাটি ছিল, এটি এই যে চলে গেছে। আর এই রাস্তা ধরে আপনার এখন রাজবাড়ির দিকে যাচ্ছি। আমি রাজবাড়ির দিকে যাই, গিয়ে আপনাদের সব কিছুই দেখাবো এবং আমিও দেখব। বন্ধুরা, আমি চলে এসেছি সেই রাজবাড়িতে, যেটি আপনার প্রায় চারশো বছর আগে নির্মাণ করেছিলেন রাজা রুদ্রনারায়ণ রায় মুঘল আমলে। এই যে দেখুন, এই হচ্ছে সেই রাজবাড়ির একটি বিল্ডিং, যেটি এখন প্রায় ধ্বংস ধ্বংস হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত প্রায়। আমি এখন ভেতরের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এটির অবস্থা, উপরের ছাদ টোটালি নাই। এই যে দেখুন, উপরের ছাদের অংশ টোটালে নেই এবং দেয়ালের যে পলেস্তারা সেটিও খসে গেছে এবং ইট বেরিয়ে গেছে। তবে এটি দেখে এটি দেখে তবে এটি দেখে বোঝা যাচ্ছে যে এটির বয়স কয়েকশো বছর, কারণ একটা নির্মাণ শৈলী দেখে বোঝা যায় যে সেটি কতটা পুরনো। এই যে আমি আরেকটু ভিতরের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এইটা একটি দেখা এটি একটি গুহার মতন দেখা যাচ্ছে, অন্ধকারে হয়তো বা দেখা যাচ্ছে না, আমি একটু আপনাদের লাইট মেরে দেখাই। এই যে দেখুন, এটি বাড়ির ভেতরে একটি কূপের মতন, এখানে এখন কিছু মালসা মালসা ফেলানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এপাশে রয়েছে এপাশে রয়েছে আপনার ছাদে ওঠার যে সিঁড়ি, এই যে ছাদে ওঠার, এই যে দেখতে পাচ্ছেন ছাদে ছাদে ওঠার সিঁড়ি, এবং এই জায়গাটি ভেঙে গেছে এখন। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাব। আরও অনেক বিল্ডিং রয়েছে। একটা সময় এখানে এখানে নাকি ছোট বড় মিলিয়ে প্রায় দুশো অট্টালিকা ছিল। আমরা এখন সামনের দিকে যাব, সামনের দিকে এগিয়ে যাই। এবং এছাড়া এখানে দেখুন বাইরে থেকেও অনেক পর্যটক এসেছে ঘুরতে। তবে এখানে সবারই একটাই দাবি, এবং আমারও ভিডিওর মাধ্যমে আমি দাবি দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট বিভাগের কাছে যে এই জায়গাটি যদি আপনার সংস্কার করা হয় তাহলে এখানে পর্যটনের সম্ভাবনা আছে এবং বাইরে থেকে অনেক পর্যটকও ঘুরতে আসবে। এত ঐতিহ্যবাহী একটা বাড়ি, যেটি আপনার প্রায় চারশো বছর আগে নির্মিত, মুঘল আমলে সম্রাট শাহজাহানের আমলে নির্মিত।
প্রায় চারশো বছর আগে মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে পিরোজপুরের রায়েরকাঠি নামক এই জায়গায় এই রাজবাড়িটির গোড়াপত্তন হয়। মূলত এখানে বন জঙ্গল ছিল, এগুলো পরিষ্কার করে এখানে বাড়িটি তৈরি করা হয়। মুঘল সম্রাট আকবরের শাসনামলে যুবরাজ সেলিম অর্থাৎ সম্রাট জাহাঙ্গীর বিদ্রোহ করে বর্তমান পিরোজপুর, ঝালকাঠি ও বাগেরহাট জেলার কিছু অংশ নিয়ে তার নিজের নামে সেলিমাবাদ নামে একটি পরগনা সৃষ্টি করেন। পরবর্তীতে তিনি উক্ত এলাকার রাজস্ব আদায়ের জন্য ষোলোশো আঠারো সালে মদনমোহনকে দায়িত্ব দেন। ষোলোশো আঠাশ সালে মদনমোহন আবার তার ছেলে শ্রীনাথকে উক্ত রাজস্ব আদায়ের দায়িত্ব দেন। রাজস্ব আদায়ের জন্য শ্রীনাথ বর্তমান ঝালকাঠির লুৎফুবাদ নামক একটি গ্রামে কাছারিঘর স্থাপন করেন এবং সেখান থেকে অতি সুদক্ষতার সাথে রাজস্ব আদায়ের কাজ পরিচালনা করতে থাকেন, যার ফলস্বরূপ তিনি মোগল সম্রাটের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। এরপর রাজা শ্রীনাথের ছেলে রুদ্রনারায়ণ রায়চৌধুরী ষোলোশো আটান্ন সালে বর্তমান পিরোজপুরের রায়েরকাঠি এলাকার বিশাল বন জঙ্গল পরিষ্কার করে এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন।
বন্ধুরা, আমি আরেকটি বিল্ডিংয়ে প্রবেশ করেছি। এই যে দেখুন সামনে এটা হচ্ছে প্রবেশদ্বার। আমি এখন ভিতরে প্রবেশ করছি, দেখি ভিতরে গিয়ে কি দেখা যায়। এটিরও অবস্থা বেশি ভালো না, প্রায় ধ্বংস হয়ে গেছে। এটির মধ্যে অন্ধকার। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু এখানে কারুকাজগুলো খুব সুন্দর, ক্যামেরায় দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। আমি একটু টর্চটা জ্বালিয়ে দেখাই আপনাদের। দেখুন এখানের কারুকাজগুলো দেখুন, কতটা সুনিপুণভাবে কারুকাজ করা হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন এই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করছি। জায়গাটি দেখুন, জায়গাটি অন্ধকার, একটা ভৌতিক পরিবেশের মতন ব্যাপার।
এই যে দেখুন, ওই উপরে ছাদ দেখা যাচ্ছে। আমি এখন তো অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি আপনাদের একটু লাইট দিয়ে দেখাই। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটি আপনার জায়গাটি অনেক পুরনো। ছাদটি আপনার এই যে ছাদ কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং ফেটে গেছে, যে কোনো মুহূর্তে এটি ধসে পড়তে পারে। আমি একটু সামনের দিকেই যাচ্ছি বন্ধুরা, কিছুটা ভয়ও করছে আবার উত্তেজনাও কাজ করছে। এই যে দেখুন, এই যে নির্মাণ শৈলীগুলো দেখুন, নির্মাণ শৈলীগুলো দেখুন। জায়গাটি কিন্তু জায়গাটি কিন্তু অনেক অন্ধকার, লাইট না মারলে কোনো কিছুই দেখা যাচ্ছে না এখানে। তো বন্ধুরা, আমি এখানে বেশি সময় কাটাবো না, আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। সামনে আরও আরও বিল্ডিং রয়েছে, সেখান থেকে বেরিয়ে আমি আপনাদের সেখানে গিয়ে আপনাদের দেখাবো। এই ধ্বংসপ্রাপ্ত এই রাজবাড়ির একটি মাত্র বিল্ডিং আপনার এখন বসবাসযোগ্য আছে, যেটি সামনে দেখতে পাচ্ছি। এখন সেই দিকেই যাচ্ছি। এই যে সামনে একটি বিল্ডিং আছে, এটি এখন আপনার বসবাসের মতো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি আপনার এখানেই রাজা রুদ্রনারায়ণ রায়চৌধুরীর বংশধর বসবাস করেন। এই বিল্ডিংটির নাম হচ্ছে অনিলা ভবন। আর এই যে দেখুন, এখানে রয়েছে আরও একটি মন্দির, এটিও দুর্গা মন্দির। এটি হচ্ছে আপনার এটি হচ্ছে আপনার এই রাজবাড়ির প্রতিষ্ঠিত যে দুর্গা মন্দির, প্রতি বছর এখানে দুর্গাপুজো হয়। এই যে দেখুন, আমি আর উপরে উঠবো না, আমি জুতো পরা।
আমি হয়েছে সেলিমাবাদ পরগনা, সম্রাট জাহাঙ্গীরের আর এক নাম সেলিম, সেই এটা এই অঞ্চলটা হচ্ছে সেলিমাবাদ পরগনার অন্তর্গত। এবং বারো ভূঁইয়ার এক ভূঁইয়া কিঙ্কর ভূঁইয়া, কিঙ্কর ভূঁইয়া আমাদের আমার পূর্বপুরুষরা কিঙ্কর ভূঁইয়ারই বংশধর আমরা। মূলত আমরা আসছি দিল্লির কান্যকুব্জ থেকে, তা বাদশা সেলিম আমাদের নিয়ে আসছে, সেই থেকে আসি এখানে জমিদার বাড়ি। আমরা দুইটি পরিবার আছি। সামনে সিদ্ধেশ্বরী মন্দির আছে, কালি মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালি মন্দির এবং শিব মন্দির। ওখানে দৈনিক পূজা অর্চনা হয়। এই
আপনি আপনি রাজা রুদ্রনারায়ণ রায়চৌধুরীর কততম বংশধর?
বারোতম জেনারেশন।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম অপূর্ব কুমার রায়চৌধুরী।
অপূর্ব কুমার রায়চৌধুরী।
হুম, এখানেই থাকি, পেশায় একটু ঠিকাদারি করি।
আপনি এখন এখানেই থাকেন? আপনি এখন পেশায় কি করেন? এখন ঠিকাদারি করেন।
হুম।